বাড়িতে ফেরার পর এদিকে যখন মেনে নিতে পারছিল না কমলিনী, আর তখন দেখা যায় কমলিনীকে অনেক কথাই বলে প্লুটো, কথাই প্লুটো শুনবে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। দেখা যায় কমলিনী মিঠিকে ধরতে পুলিশ অফিসাররা আসে, আর তখন তাদেরকে উচিত শিক্ষা দিয়ে নতুন তাড়িয়ে দেয়। এরপর পুলিশরা চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে অনেক কথাই বলতে থাকে চন্দ্র, বর্ষা আর বুবলাই, আর তখন দেখা যায় তাদেরকে উচিত জবাব দিয়ে দেয়। আর যখন ঠাম্মি, ছোট ঠাম্মি অনেকটাই বাড়াবাড়ি করছিল, তখন বড় ঠাম্মি অনেক কথা বলে যে হ্যাঁ লক্ষ্মী, তোর মনে না মনুষ্যত্ব বলতে কিছু নেই, জানিস তো, তুই অন্যের খাবি পড়বি অথচ তাদেরই নিন্দে গাবি, তাই তো? আর তখন বলে দিদি তুমি এখন ওদের হয়ে কথা বলবে, তুমি এখন তোমাকে আমার বৌমা, এখনকার বৌমা বলাটাও চলে না, সে তোমাকে দেখছে, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, তার জন্য তুমি তার হয়ে কথা বলবে, এটা কিন্তু ঠিক নয়। আর তখন বলে যে লক্ষ্মী তুই ভুল বলছিস, আমি যা করছি যা বলছি খাওয়া আর পড়ার জন্য করছি না, আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি, ঠিকই তো বলছি, বৌমার কি দোষ ছিল বলতো, কি দোষ ছিল? আর তখন বলে তোরা প্রতিনিয়ত, তোদেরকে তো এরকম হ্যারাসমেন্ট হতে হয় না, তোরা প্রতিনিয়ত কেন কমলিনীর পিছে পড়ে থাকিস বল? আর তখন এদিকে খুব বাড়াবাড়ি করতে থাকে, একের পর এক নতুনকে নিয়ে কথা বলতে থাকে ঠাম্মি। এদিকে চন্দ্র তখন তো রেগে যায় আহ নতুন নতুন তখন বলে এতদিন ভেবেছিলাম আর কমলিনীর কথাতেই চুপ করেছিলাম, কমলিনী চায়নি বাড়ির বিরুদ্ধে আহ এই সমস্ত নাড়াচাড়া করতে, কিন্তু এখন যেহেতু বাড়িতে পুলিশ চলে এসেছে আর যেহেতু তোরা এত কথা বলছিস, এমনিতে তো তোরা বাড়ি থেকে চলে যাবি না, তাই না? তোদেরকে থাকতে দিয়েছিল, নরম মনের মানুষ বলেই কিন্তু তোদেরকে থাকতে দিয়েছে, কিন্তু তোরা তা সেই বলে যে তার সুযোগ নিবি তা তো হতে পারে না, তাই তোদেরকে বাড়ি থেকে চলে যেতে হবে। কে দেখা যাবে বুবলাই বলতে থাকে যে হ্যাঁ আমরা কথা বললেই তো দোষ হয়ে যায়, তাই না? আমরা কি এমন দোষ করেছি বলো তো, কি দোষ করেছি? আর তখন বলে যে যা বলেছি একদম ঠিক কথাই বলেছি। এদিকে তখন দেখা যায় আহ বলতে থাকে যে না একদম ঠিক কথা বলিসনি। আর তখন বলে তোদেরকে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, আমি কালকের মধ্যে কোর্ট অর্ডার আনবো। এই বলে নতুন সেখান থেকে চলে যায়। কমলিনী বলে যে আমি আর কিছু বলবো না। করছি তখন বলে ঠিক কথাই বলেছে বৌদি ভাই, তুমি আর আটকাবে না নতুন দাকে, নতুন দা যা ভালো মনে করবে তাই করবে। আর তখন দেখা যায় কমলিনী বলে হ্যাঁ দিদি ভাই ঠিক কথাই বলেছো, আর কিছু বলবো না, অনেক তো অপমান সহ্য করেছি, এখন আর সহ্য করবো না। কমলিনী কমলিনী তখন বাড়ি থেকে বেরিয়ে যায় নিজের কাজে, আর এটা সহ্য করে না মিঠি। মিঠিকে এদিকে দেখা যায় সবাই মনটা একদম পিষিয়ে দেয়। মিঠি তখন কমলিনীকে বাধ্য হয় ভুল বুঝতে। আর তারপর দেখা যাবে এদিকে সেই পুলিশ অফিসারদের কাছে সেই নোটটা পাঠিয়ে দেয়, আর তখন সেখানে সেই নোটটা পড়ে বুঝতে পারে যে সমস্ত দোষ অনন্যারই ছিল। আর তখন অনন্যা আবার পুলিশ অফিসারের কাছে যায়, গিয়ে তখন জিজ্ঞেস করতে থাকে যে আপনি কি করলেন, আমি তো বলেছি আজকে আমি আসবো, দেখলেন তো আমি আমার কথা রেখেছি, আমি কিন্তু আপনার কাছে ঠিক এসেছি, তাই বলছি এবার বলুন, আপনারা তো কোনো কিছুই দেখছি করছেন না। তখন বলে দেখুন আমরা গিয়েছিলাম, কিন্তু আপনার দেবরই আমাদেরকে কিছু করতে দেয়নি, আর আপনার দেবর চিঠি পাঠিয়েছে। তখন এই কথা শুনে ভয় পেয়ে যায় অনন্যা আর বলে সেই চিঠিতে তো স্পষ্টভাবে লেখা ছিল না যে সেখানে আপনারই তো দোষ ছিল, আপনার জন্যই তো আপনার ছেলে বাধ্য হয়েছে, আপনার কথা অবাধ্য করতে পারেনি তাই বিয়েতে রাজি হয়েছে, আর আপনার কথা অমান্য করতে পারবে না, এদিকে যার সাথে বিয়ে দিতে চেয়েছিলেন তাকেও মেনে নিতে পারবে না, তার জন্য সে সুসাইড করেছে। এখন আমরা তো এই ভিত্তিতে আপনাকেই হিসাবে দায়ী করছি, আপনাকে তো হিসাবে এখন জেলে ভরে রাখা উচিত। আর তখন বলে কিন্তু আপনার দেবর, আপনার দেবর বারণ করেছে, আপনার দেবর আপনার মনের দিকটা কিন্তু বুঝতে পেরেছে, আপনি এত কিছু করেছেন ওদেরকে ফাঁসানোর জন্য, তারপরেও কিন্তু ওরা আপনার সাপোর্ট করেছে যে একজন মা একজন ছেলেকে হারিয়েছে, এমনিতেই সে ছেলে হারা, আর তাকে যেন আর কোনো রকম হ্যারাসমেন্ট হতে না হয়, আর সেই কিনা আপনি ওদেরকে ফাঁসাতে চেয়েছেন, ছি। আর তখন দেখা যায় অনন্যা একটু বুঝতে পারে, অনন্যা তারপর আর কোনো কথাই বলতে পারে না, অনন্যা সেখান থেকে চলে যায়। যাবে কমলিনী বাইরের কাজগুলো সেরে বাড়ির ভিতরে চলে আসে, এসে তখন মিঠির কাছে যায়, মিঠি খেয়েছে কিনা জিজ্ঞেস করে। আর তখন মিঠি বলে আমার এই খোঁজটা না নিলেও চলবে। কুর্চি তখন বলে মিঠি মা তুই কেমন ভাবে কথা বলছিস মায়ের সাথে? আর তখন বলে বুঝতে পারছি তোর মনটা ওরা বিষিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে, তাই না? আর তখন বলে দেখ তোর মা যা করছে সবকিছু তোদের জন্য ভেবেই করছে, আর তোর মা তো খারাপ কিছু করছে না। তখন বলে আমি তো বলিনি যে খারাপ কিছু করছে, আমার যেটা ভালো মনে হয়েছে আমি তাই করেছি, আমি খাবো না, আমার জন্য না ভাবলেও চলবে। আচ্ছা সারাদিন তো বাড়িতে ছিল না, তখন তখন কে আমার কথা ভেবেছিল বলো তো পিসিমণি, কে ভেবেছিল? আর তখন বলে আমি। এরপর বলে যে হ্যাঁ তুমি অনেকবার বলেছিলে, কিন্তু আমি তো মায়ের কথা বলছি, তোমার কথা বলছি না। তখন তো মা একবার খোঁজ নেয়নি। আর তখন বর্ষা বলে খোঁজ নেবেই বা কেন? এদিকে কুর্চি বলে দেখো এখন না আর তুমি আহ আগুনের মধ্যে জল ঢালার চেষ্টা করো না। আর তখন চুপ করে যায়। আর তারপর দেখা যাবে এদিকে খুব কষ্ট পায় কমলিনী। কমলিনী তখন বলে যে মা তুই এমন যে কেন করছিস আমি বুঝতে পারছি না। আচ্ছা তোর তো ভবিষ্যৎ বলতে কিছু আছে, তোর তো টাকারও প্রয়োজন, তোর জন্য আমি যদি কিছু করতে পারি। তখন বলে মা থাক, অনেক ভেবেছো আমার জন্য, আর তোমাকে ভাবতে হবে না। আর তারপর দেখা যাবে কমলিনী খুব কষ্ট পায় আর নিজের রুমে গিয়ে শুয়ে থাকে। তখন বলে দিদিভাই আমি সইতে পারছি না, এক এক করে সমস্ত সমস্ত সন্তানই যে আমার বিরুদ্ধে যাচ্ছে, এখন একমাত্র বাবেলই বুঝতে পারছে, কিন্তু বাবেল এরপর পাল্টি খাবে না তো? আর তখন বলে না বৌদিভাই তুমি চিন্তা করো না, মিঠিল যা মেয়ে, মিঠিল মিঠিল এটা হতে দেবে না, মিঠি কখনো এমনটা করবে না। মিঠিল কিন্তু একজন বুদ্ধিমতী মেয়ে, তাই ও বোঝে কখন কি করতে হবে আর কিভাবে কি করতে হবে, সমস্ত কিছুই বুঝে। তারপর দেখা যাবে এদিক এদিক অনন্যা বাড়িতে চলে যায়। আর তখন নতুন জিজ্ঞেস করতে থাকে যে তুমি কেন কেন তুমি? দেখা যায় প্লুটো বাড়িতে চলে আসে, আর প্লুটো যখন বাড়িতে আসে সবাই প্লুটোকে দেখে চমকে যায়, হা করে তাকিয়ে থাকে। আর তখন বলতে থাকে যে প্লুটো তুমি, আর তখন বলে যে হ্যাঁ। এরপর বলে যে আমরা ভুল দেখছি না তো? তখন প্লুটো বলে যে না, একদম ঠিকই দেখেছো তোমরা। আর তখন এদিকে কমলিনীকে প্লুটো তখন বলতে থাকে যে আমি জানি তোমরা আমার প্রতি খুব রেগে আছো। আর তখন বলে তোমরা না চাইলে আমি বাড়িতে আসবো না এমনটা কিন্তু নয়, আর আমার মায়ের দোষগুলো সবকিছু তোমরা সবকিছু আমার মাথার উপর ফাঁসিয়ে দিবে, চাপিয়ে দিবে, সেটা কিন্তু হতে পারে না। তোমরা কিন্তু আমার মায়ের দোষগুলো আমার উপর চাপিয়ে দিতে পারো না। আর তখন বলে আমি এখন বুঝতে পারছি আমি যা করেছি ভুল করে করে বলতে থাকে, তুমি যদি কোনো সময় আমাকে বলতে পারো যে আমি যে কোনো সময় তোমাদের বাড়িতে আসতে তো খুশি হয়ে যায়। বাবুল তখন বলতে থাকে যে কি বলছো কি তুমি, তুমি যে কোনো সময়ই আসতে পারো, তুমি কথা আবার জিজ্ঞেস করছো, তোমার জন্য আমার বোনটা কত কষ্ট পাচ্ছে তুমি বুঝতে পারছো? এদিকে তখন মিঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখতে থাকে, আর মিঠিল তো খুশি হয়ে যায়, চন্দ্র অবাক হয়ে যায়। আর তখন দেখা যায় তিনি প্লুটোকে খাবার খেতে বলে, আর তখন বলে এখানে বসো বাবা বসো। আর তখনই এদিকে প্লুটো বলে যে আন্টি তুমি আমাকে যেদিন মন থেকে মন থেকে তুমি ভালোবাসবে, ভালোবেসে খাওয়াবে, আর তুমি যেদিন আমাকে ডাক দিবে, সাড়া দিয়ে বলবে যে বাড়িতে আসতে, আর সেদিনই না হয় তোমার হাতে খাবো। আর তখন বলে যে বাবা তুই এখন আমার উপর রেগে আছিস, আমি ভুলটা বুঝতে পেরেছি, আমি যদি জানতাম তাহলে তোদের বিয়েটা আমি তোদের মায়ের বিরুদ্ধে গিয়ে দিয়ে দিতাম। আর তখন বলতে থাকে যে আমাকে আর দোষারোপ করিস না বাবা, এমনিতেই আমার মেয়েটা একদম ভেঙে পড়েছে, মেয়েটা আমাকে ভুল বুঝছে, তাই আমি চাই না আর কোনো অশান্তি হোক। আর তখন দেখা যাবে যে প্লুটো বলে যে আন্টি আমি তো জানি তুমি আমাকে মনে মনে পছন্দ করো না, আমার মায়ের অন্যায় করার দায়টা তুমি আমার ঘাড়ে চাপিয়ে দিও না, প্লিজ প্লিজ আন্টি। আর এই সমস্ত এদিকে নতুনও চলে এসে শুনতে পায়, আর তখন বলতে থাকে মিঠি, মিঠি যদি এবার তোমার আমার বন্ধু, আর মিঠি এখন যদি তোমার কথা শুনে উইথড্র করতে চায় বন্ধুত্বটা তাহলে করতেই পারে, কিন্তু কাউকে কিছু বলবো না। আর তখন বলতে থাকে আমি আমার মায়ের কথা শুনে এই সম্পর্কটা এত সহজে উইথড্র করতে আর পারবো না। আর তখন দেখা যায় নতুন এ কথা শুনে খুশি হয়। এদিকে তখন প্লুটো বলে I am sorry aunty, তোমার কথা আমি এখানে আর শুনবো না। আর তারপর দেখা যাবে মিঠি বলে আর তোকে শুনতে হবে না, আমিও কারোর কথা শুনতে চাই না, তুই তুই এখন আমার আমার কাছেই থাকবি, আমি তোকে অন্য কারো কাছে আর যেতে দেব না। তখন প্লুটো এই কথা শুনে খুশি হয়ে যায়। আর এদিকে সবাই মিঠির কথা শুনে অবাক হয়। মিঠি এমন ভাবে কথা বলছে যেন সব সমস্ত দোষ যেন কমলিনীর। আর তখন এদিকে বুঝতে পারে না কমলিনী যে কেন মিঠি এই সমস্ত কথা বলছে। আর তখন বলে আমার কি দোষ ছিল। অন্যদিকে দেখা যাবে অনন্যা বারবার করেই আবার বলতে থাকে যে নতুন তুমি তুমি পুলিশকে গিয়ে বারণ করেছো না, আমার ছেলের আমার ছেলের সাথে হওয়া অন্যায়টা তুমি এভাবে তাদেরকে ছেড়ে দিলে। আর তখন দেখা যায় নতুন বলতে থাকে এবার যদি তুমি শুনতে পাও যে তোমার ছেলের যার জন্য যার জন্য তুমি এরকম করছো, যার জন্য তুমি ওদেরকে দোষারোপ করছো, সে যদি এবার বেঁচে থাকে, সে যদি আর আবার ফিরে আসে, তাহলে তাহলে তুমি কার জন্য, কার দায়ে তুমি ওদেরকে দোষারোপ করবে বলো তো? আর তখন অনন্যা তো অবাক হয়ে যায়। অনন্যা তখন বলে, মানে কি বলছো কি তুমি? এরপর বলে যে হ্যাঁ, আমি ঠিক কথাই বলছি, তুমি যার জন্য দোষারোপ করছো সেই তো বেঁচে আছে। আর তখনই সেই মুহূর্তে প্লুটোর কথা জানতে পারে। প্লুটো প্লুটো তখন বাড়ির ভিতরে চলে আসে, কিন্তু প্লুটোকে দেখে অনন্যা অবাক হয়ে যায়, ছুটে চলে গেলে তখনই প্লুটো বলে যে না, এবার মা আমি আর কোনো কথাই তোমার শুনতে পারবো না, এবার তুমি যা ইচ্ছে তাই করবে সেটা হতে পারে না, এবার আমার ইচ্ছেটাই হবে আসল, আমি যা করব আর সেটাই হবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় অনন্যা। অনন্যা তখন বলে প্লুটো, এরপর বলে যে হ্যাঁ, আমি কিন্তু এবার নতুন একটা জীবন পেয়েছি, কিন্তু আমি চাই না আমার এই জীবনে আর কোনো ভুল হোক, তুমি ভুল সিদ্ধান্ত নিবে তার জন্য আমি আর নিজেকে শেষ করতে পারবো না, আর অন্যকেও আমি কষ্ট দিতে পারবো না। তখন এদিকে মিঠি কথাগুলো শুনে খুশি হয়ে যায়। এদিকে নতুনও এখন খুশি হয়ে যায় যে প্লুটো এখন নিজের মতো করে কথা বলতে শিখেছে। আর তারপর দেখা যাবে অনন্যা বলে, তুই তোর মাকে এরকম অপমান করতে পারলি? আর তখন বলে যে এটা অপমান নয়, কিন্তু আমার জীবন আমাকে আমাকে গুছিয়ে নিতে দাও মা, আর তুমি আর আমার উপর সিদ্ধান্ত নিতে যেও না। আর তখন এই সমস্ত কথা শুনে অনন্যা কাঁদতে থাকে। এবার যদি সত্যি এমনটা হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।